কোটা সংস্কারের আন্দোলনে কমপ্লিট শাটডাউন কর্মসূচিতে বিভিন্ন স্থানে হামলা ও সংঘর্ষে উত্তাল ঢাকা। মেরুল বাড্ডায় আন্দোলনকারীদের সাথে ধাওয়া পাল্টা ধাওয়া হয় পুলিশ ও ছাত্রলীগের। নিজেদের ক্যাম্পাসের সামনে পুলিশের সাথে সংঘাতে জড়ায় ব্র্যাক বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। রামপুরায় পুলিশ বক্সে আগুন দেবার ঘটনা ঘটে, সেখানে ধাওয়া দেয়া হয় পুলিশ সদস্যদেরকে। রাষ্ট্রীয় গণমাধ্যম বিটিভি ভবনের ভেতরেও আগুন দেয়া হয়। যাত্রাবাড়ি শনির আখড়া এলাকাতেও কয়েক দফায় সংঘর্ষ হয়েছে। লাঠিসোঁটা নিয়ে মহড়া দেয় বেশ কিছু লোকজন, পরে রাবার বুলেট ছুড়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে আইন শৃঙ্খলা বাহিনী। কাজলার টোল প্লাজায় বিভিন্ন গাড়িতে হামলার চেষ্টা করা হয়। অন্যদিকে হামলা পাল্টা হামলা হয়েছে উত্তরাতেও। মিরপুর ১০ নম্বরেও চলছে ব্যাপক সংঘর্ষ। আর ধানমন্ডিতে পুলিশের সাথে ধাওয়া পাল্টা ধাওয়ার আতঙ্ক ছড়িয়ে পড়ে পুরো এলাকায়।
পুলিশ আমাদের দিকে টিয়ার সেল ছুটতেছে, আমাদের দিকে গুলি ছুটতেছে। আপনার ভিডিও লাগবে, প্রুফ লাগবে, নিজে প্রুফ, নিজের মুখে আজকে টিয়ার সেল খাইলাম।
ছাত্রদের জন্য পুলিশকে নিরাপত্তা রাখছে, এই নিরাপত্তা
কোটা দিয়ে কি হবে? কোটা দেন, কোটা নাতিপুতি কে চালাবে? ছাত্রলীগের সন্ত্রাস।
কিছুক্ষণ আগে যাত্রাবাড়ির সার্বিক পরিস্থিতি জানিয়েছেন শফিকুল ইসলাম সবুজ।
বিকেল নাগাদ যাত্রাবাড়ি এলাকায় চলমান যে সংঘর্ষ, তা তিন পক্ষের সংঘর্ষের রূপ নেয়। আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা রয়েছেন যাত্রাবাড়ির এই অংশে, অপরদিকে যাত্রাবাড়ি মেয়র মোহাম্মদ হানিফ টোল প্লাজার ওই পাশে রয়েছেন আন্দোলনকারী শিক্ষার্থীরা। আর এর পাশাপাশি কিছুক্ষণ আগে এখানে ক্ষমতাসীন দল বাংলাদেশ আওয়ামী লীগের সহযোগী সংগঠনের নেতাকর্মীরাও এই সংঘর্ষে জড়ায় এবং এখন কিন্তু বলা চলে তিন পক্ষের সংঘর্ষ চলছে, রীতিমতো রণক্ষেত্রেও পরিস্থিতি। যাত্রাবাড়ি, শনির আখড়া, রায়েরবাগ থেকে কাজলা পর্যন্ত পুরো এই সড়ক জুড়ে। এই পরিস্থিতির আসলে সমাধান কোথায় তাও আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী কুল কিনারা করতে পারছেন না, কেননা মুহুর্মুহুর tear shell, rubber bullet, sound grenade অনেক কিছুই ছোড়া হয়েছে, কিন্তু এখন পর্যন্ত পুরো এলাকা কিন্তু বলা চলে রণক্ষেত্র এবং থেমে থেমেই কিন্তু আসলে এই সংঘর্ষের মাত্রা বাড়ছে। আমরা দেখছি যে এখন বিকেল হয়ে গেছে, তো তারপরও কিন্তু গতকাল রাত থেকে যে সংঘর্ষ শুরু হয়েছে যাত্রাবাড়ির এই সড়কে, সেই সংঘর্ষ কিন্তু চলমান রয়েছে।
একটু আগে দেখলেন র্যাবের নেতৃত্বে যে কাজটা হয়েছে আমার নেতৃত্বে, সেটা আমরা কিন্তু ডিসপার্স করার চেষ্টা করেছি। আমরা চাই যে এর মধ্যে তারা ক্ষান্ত হবে এবং যারা উত্তেজিত জনতা আছে তারা তাদের জীবন এবং তার রাষ্ট্রীয় সম্পদের ক্ষতি না করে তারা ঘরে ফিরে যাবেন, এটা আমাদের প্রত্যাশা।
আমরা দর্শকদের জানিয়ে রাখছি, দর্শক, রাজধানীর যাত্রাবাড়ি থেকে চিটাগাং রোডের দিকে যে সড়কটি গেছে, অর্থাৎ শনির আখড়া রায়েরবাগ হয়ে সাইনবোর্ড পর্যন্ত সড়কের এই থমথমে উত্তপ্ত পরিস্থিতি কিন্তু এখনো চলমান এবং এই পরিস্থিতির সমাধান কোথায়, কিভাবে এই আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী নিয়ন্ত্রণ করবে তা আসলে বলা কঠিন। চারদিক থেকে মুহুর্মুহুর ইটপাটকেল নিক্ষেপ হচ্ছে, টিয়ারশেল নিক্ষেপ হচ্ছে, বহু মানুষ আহত হয়েছেন। তবে সন্ধ্যা নাগাদ আসলে বোঝা যাবে যে এই পরিস্থিতি কোন দিকে গিয়ে পৌঁছায়। এই ছিল এখানকার সবশেষ খবর।
রাজধানীর উত্তরা থেকে জানিয়েছেন সহকর্মী জুমাতুল বিদা।
ঠিক শফিকাল সবুজ সহকর্মী তিনি যেই তথ্যটি দিচ্ছিলেন, একই রণক্ষেত্র বলা চলে উত্তরার ঠিক রাজলক্ষ্মী আজমপুরের এই অংশটিকে শিক্ষার্থীদের আজকে পূর্ব ঘোষণা অনুযায়ী যেই কার্যক্রম ছিল যে তারা একটি শান্তিপূর্ণ সমাবেশ করবে উত্তরার ঠিক এই প্রান্তে, তাদের সেই পূর্ব ঘোষণা অনুযায়ী তারা যখন তাদের সেই সমাবেশটি শুরু করে তখনই কিন্তু সেখানে পুলিশি হামলার ঘটনা ঘটেছে বলে তারা অভিযোগ জানিয়েছেন এবং তারা জানিয়েছেন যে এখন পর্যন্ত বেশ কয়েকবার তারা আইনশৃঙ্খলা বাহিনীর সাথে কথা বলারও চেষ্টা করেছেন এবং তারা তাদের যেই যৌক্তিক দাবিটির কথা আসলে বলছেন যে কোটা সংস্কারের, সেটির জন্য আসলে রাজপথে নেমেছেন এবং যতদিন না পর্যন্ত এই এক দফা এক দাবি আদায় হবে ততদিন তারা রাজপথ ছেড়ে যাবেন না। এবং এই সকাল থেকে আমরা রয়েছি উত্তরার এই প্রান্তে, এখানে আসলে শিক্ষার্থীদের সাথে দফায় দফায় আইন শৃঙ্খলা বাহিনীর ধাওয়া পাল্টা ধাওয়ার মতো ঘটনা ঘটেছে। এর মাঝে শিক্ষার্থীরা বেশ কয়েকবার আইন শৃঙ্খলা বাহিনীর সাথে আসলে কথা বলারও চেষ্টা করেছেন যে বিষয়টিকে তাদের সমাবেশটা শান্তিপূর্ণভাবে করে তারা চলে যেতে চায়, কিন্তু এরপরও ফিরে গিয়ে পুনরায় যেই টিয়ার শেল মারা কিংবা একই সাথে সাউন্ড গ্রেনেড মারা সেটি কিন্তু চলছে। বিভিন্ন দিক থেকে আসলে শিক্ষার্থীদেরকে ছত্রভঙ্গ করে দেওয়ার চেষ্টাটুকু করছে আসলে আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা এবং তারা আসলে চেষ্টা করছেন যে কোনোভাবে যদি এই বিষয়টি নিয়ন্ত্রণ করা যায়। একটু জানিয়ে রাখি যে এখন পর্যন্ত এখানে এই যেই হামলা কিংবা যেই সংঘাতের ঘটনা ঘটেছে ইতোমধ্যে কিন্তু আহত হয়েছেন অসংখ্য শিক্ষার্থী। একই সাথে আশপাশের যে হসপিটালগুলো রয়েছে সেখানেও কিন্তু বেশ কয়েকজন শিক্ষার্থী ইতোমধ্যে চিকিৎসা নিয়েছেন, যা আসলে একটি বড় সংখ্যা বলা চলে। এবং শিক্ষার্থীরা আসলে এখন অপেক্ষায় রয়েছে আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা তাদেরকে কোনো ইতিবাচক ইশারা দেয় কিনা। এই ছিল আমার কাছে এখান থেকে সর্বশেষ।
দর্শক, ধানমন্ডির খবর জানবো। ধানমন্ডি থেকে সবশেষ পরিস্থিতির খবর জানিয়েছেন হিরণ খান।
আমি এখন ধানমন্ডি 27 নম্বরে আছি। আপনি দেখতে পাচ্ছেন পুলিশ এবং ছাত্রদের মধ্যে যে সংঘর্ষ আপনি দেখতে পাচ্ছেন, পুরোপুরি বলা যেতে পারে পুরো এলাকা একটা রণক্ষেত্রে পরিণত হয়েছে। আপনি দেখতে পাচ্ছেন ছাত্ররা ওই পাশ থেকে তারা পুলিশকে লক্ষ্য করে ইটপাটকেল ছুটছে এবং পুলিশও আসলে তাদেরকে ছত্রভঙ্গ করার জন্য চেষ্টা করছে। এই 27 নাম্বার মিনাবাজার এবং মিনাবাজারের গলি যেটাকে বলা হয়, এছাড়া লালমাটিয়া, মোহাম্মদপুর পুরো এলাকায় কিন্তু এই রণক্ষেত্রের মতো অবস্থা এবং চারিদিক থেকে আসলে ইট পাটকেল এবং ছোড়া হচ্ছে। এবং এই এলাকার আশপাশের যেই বাসভবন রয়েছে, অনেকেই বাসভবনের এবং যে প্রতিষ্ঠানগুলো রয়েছে সেই প্রতিষ্ঠানের কাঁচও আসলে তারা ভেঙে দিয়েছেন, আমরা দেখেছি। এবং দেখতে পাচ্ছেন মুহু মুহু আসলে গুলির শব্দ, বৃষ্টির মতো ইট ছোড়া হচ্ছে। আপনি দেখতে পাচ্ছেন যে পুরো এলাকাটা কিন্তু আসলে রণক্ষেত্রে পরিণত হয়েছে এবং ছাত্ররা আগ্রাসী ভূমিকা পালন করছেন এবং এই জায়গাটি থেকে সরে আসতে হচ্ছে আমাদের। এবং আমরা একটু এখানের পুলিশের কর্মকর্তা, ঊর্ধ্বতন কর্মকর্তার সাথে কথা বলে আমরা দেখতে পাচ্ছি যে ছাত্ররা আগ্রাসী ভূমিকা পালন করছে এবং আপনারা ছত্রভঙ্গ করার চেষ্টা করছে। কি অবস্থায় 27 নম্বর একটু যদি বলেন?
এটা দেখছেন সেই অবস্থা। আমরা এখানে তাদের প্রথমে শান্তিপূর্ণভাবে তাদের বাধা দিয়েছিলাম, পরবর্তীতে তাদের এই আগ্রাসী ভূমিকার কারণে আমরা তাদেরকে ছত্রভঙ্গ করার জন্য আমরা আগাচ্ছি আর কি।
পুরো রাস্তা কিন্তু আসলে রণক্ষেত্রে পরিণত হয়েছে। সকাল থেকে আসলে এই রাস্তাটি বন্ধ করে রেখে ছাত্ররা মিছিল করছিল, আন্দোলন করছিল এবং শুক্রাবাদের যে এলাকাগুলো রয়েছে সেই এলাকায় কিন্তু আসলে বেশ কয়েক জায়গায় আগুন ধরানো হয়েছে। পুলিশ চেকপোস্ট যেটি, পুলিশ পোস্ট যেটি 27 নম্বরে, সেই পোস্টটিও আসলে পুড়িয়ে দেওয়া হয়েছে, আমি নিজে দেখেছি। এবং সেই জায়গাটি থেকে, এই জায়গাটি থেকে যারা সাধারণ মানুষ আছেন আশপাশের, তারা কিন্তু আসলে আতঙ্ক অবস্থা বিরাজ করছে। এই ছিল এখান থেকে সর্বশেষ তথ্য।
জানছিলাম ধানমন্ডির খবর, জানিয়েছিলেন হিরণ খান।